সোমবার ফেব্রুয়ারিতে নয় জানুয়ারিতে নির্বাচন দিন নির্বাচন না হলে আমাদের জন্য সংকট অপেক্ষা করছে এবং আমাদের অস্তিত্ব হুমকির মুখে পড়বে তাই আমাদের পরিষ্কার কথা নির্বাচন যত দ্রুত সরকার করতে পারে আমরা তত দ্রুত নির্বাচন চাই কিন্তু একই সাথে রাজনৈতিক দলগুলোকে একটা কথা শরণ করে দিতে চাই নির্বাচন আগামীতে কেমন হবে সরকার এবং আইন শৃঙ্খলা বাহিনীর কারণে শেরাবাইনি সম্মানহানি হতে পারে না শেরাবাইনি কলঙ্কিত হতে পারে না বরং এই ক্রিমিনালদেরকে বিচারের মাধ্যমে শেরাবাইনিকে কলঙ্ক মুক্ত করা হবে তাই শেরাবাইনি কর্মকর্তারা এই বিচারে সহযোগিতা করবেন সেটা আমরা প্রত্যাশা করি একই সাথে আকারের বক্তব্য যেটা বলেছে সেটা আমরা সকলকে স্মরণ করিয়ে দিতে চাই কিছুদিন আগেই জিএম কাদের যে বক্তব্য তিনি কিভাবে দেখাতে পারলে বন্ধ হতে পারেন আওয়ামী লীগের কি করে কোন দেশে নির্বাচন হবে এই কথা বলার পরে জিএম কাদের কিভাবে এই ঢাকায় আপনারা রাজপথে তার অফিসে আসে তার উত্তরার বাড়ি কোথায় করে ঠিক গণহত্যা চলেছে এই শহীদ পরিবারগুলো এখানে বসে আছে এখনো বিচার চলছে গণহত্যার মানবতা বিরোধী অপরাধে সেই অপরাধের দায় আওয়ামী লীগ কি নিসিদ্ধ করেছে সংগ্ন নিসিদ্ধ তার বিচার হচ্ছে আর যে কাদের বলছে আওয়ামী লীগ ছাড়া নাকি এই দেশে নির্বাচন হবে না জাতীয় পার্টি ছাড়াও নির্বাচন হবে না কাজে আমি বিনয়ের সাথে রাজনৈতিক নেতৃবৃন্দকে বলবো অবশ্যই নির্বাচনের আগে নির্বাচন বিকৃত এমন কোন কাজ আমরা চাই না কিন্তু এই আওয়ামী লীগের দোষর এবং ভারতীয় এজেন্ট এই বাংলাদেশের রাজনীতিতে যখন থেকে তারা এসেছে বিশ পোড়া জাতীয় পার্টির বিষয়ে ফেসলা না হয়ে যদি আমরা নির্বাচনে যাই আমাদের জন্য শরীত দশ অপেক্ষা করছে এই জাতীয়ক লীগের মাধ্যমে অমিলিক ব্যক্ত করবে ফরিদপুর মাদারীপুর শরীয়তপুর খুলনা যেই সমস্ত এলাকা একটু অমিলিক অংশwidetildeভাবে পরিচিত ওই জাতীয় পার্টির মাধ্যমে তারা নির্বাচনে নাশকতা করবে নির্বাচন বানচাল করবে আন্তর্জাতিকভাবে নির্বাচনকে কলঙ্কিত করবে প্রশ্নবিদ্ধ করবে আজি জাতীয় পার্টির বিষয়ে নির্বাচনের আগে আমাদের একটা বৈঠলায় যাওয়া দরকার সেটা আমি একটা বলতে হবে না আটটারাকে বললে হবে না বিএনপি বললে হবে না সবাই মিলে আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে মাধ্যমে আজকে জুলাই সরৎ স্বাক্ষর হয়েছে জুলাইয়ের ঘোষণাপত্র হয়েছে এখন আমরা সবাই নির্বাচনের জন্য অপেক্ষা করছি এবং আমি আজকে জাতীয় নেতৃবৃন্দের উপস্থিতিতে বলতে চাই সরকারের কাছে আমরা বলতে চাই আমরা মনে করি যেহেতু জুলাই স্বাক্ষর জুলাই সনদের স্বাক্ষর হয়েছে ঘোষণাপত্র হয়েছে নির্বাচন আর বিলম্ব হয় ফেব্রুয়ারিতে নয় জানুয়ারিতে নির্বাচন দিন নির্বাচন না হয়ে আমাদের জন্য শঙ্কুর অপেক্ষা করছে এবং আমাদের অস্তিত্ব হুমকির মুখে পড়বে তাই আমাদের পরিষ্কার কথা নির্বাচন যত দ্রুত সরকার করতে পারে আমরা তত দ্রুত নির্বাচন চাই কিন্তু একই সাথে রাজনৈতিক দলগুলোকে একটা কথা স্মরণ করে দিতে চাই নির্বাচন আগামীতে কেমন হবে সরকার এবং আইনশৃঙ্খলা বাহিনী